আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি আদিল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket দিতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কালেকশন রয়েছে, তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে স্বপন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কি কি র্যাকেট থাকবে?
ভাইয়া আজকের ভিডিওতে দেখাবো হলো স্পেশাল যে কামরাঙ্গা র্যাকেট, সেই কামরাঙ্গা র্যাকেট নিয়ে কিছু মানে কথা বলবো আর কি, এটা রেটটা নিয়ে একটু আলোচনা করব। আর হলো আমাদের কিছু শিপমেন্ট গুলো আসছে সেটা দেখানোর চেষ্টা করব।
আমি বলতে চাচ্ছিলাম যে পিছনে কি এগুলা ভাই?
এটাই ভাই বিএস এর সব কালেকশন।
ভিএস এর সব কালেকশন। হ্যাঁ ঠিক আছে, এটা নিয়ে তো ভালো একটা ভিডিও আসবে সামনে।
জি ভাই, ইনশাল্লাহ এটা রেখে দিছি, এটা টপ সিক্রেট।
ঠিক আছে, এটা নিয়ে একটা ধামাকা হবে।
জি ভাই,
ঠিক আছে, তো আজকে হচ্ছে সব কামরাঙ্গা থাকবে।
জি মানে একবারে আজকে চাইতেছি হলো একবার চিপ রেটের মধ্যে ব্যাটগুলা।
ঠিক আছে, শপের অ্যাড্রেসটা বলে দিন। ঠিক আছে, শপের অ্যাড্রেসটা বলে দিন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে, আমার দোকান নাম Adil sports, 46/A, Maulana Bhasani hockey stadium, Dhaka, Gulistan.
Okay, তো ফার্স্টে কোনটা দেখবো ভাই?
ফার্স্টে ভাই সেই জাতির ক্রাশ কামরাঙ্গা র্যাকেট।
কামরাঙ্গা, এখানে সব কামরাঙ্গা।
এবার জি ভাই, এখানে সবগুলাই কিন্তু কামরাঙ্গা র্যাকেট।
হ্যাঁ
এখানে নাম আছে কিন্তু ভাই হেড স্পেশাল, তারপরে আছে হলো আলট্রাটেক 58, তারপরে আছে হলো এই ব্লেড আছে, ঠিক আছে, পাওয়ার আছে, হেড স্পেশাল আছে, হেড প্রো আছে, মানে কয়েকটা নামের আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তো এইগুলোই আর কি। অনেকেই মানে সবাই ভাই মোটামুটি এই আজকে কয়েকদিনে কামরাঙ্গা র্যাকেটের উপর একটা ভালো একটা প্রেশার গেছে।
ওকে,
সবাই শুধুমাত্র কামরাঙ্গা র্যাকেট, কামরাঙ্গা র্যাকেট, কামরাঙ্গা র্যাকেট। জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আসছি, মোটামুটি ভাই অনেকগুলো আল্লাহর রহমতে সেল দিছি।
হুম হুম,
আর সবচেয়ে বেশি যেটা চলছে ভাই সাদা সাদা কালারটা, সাদাটা আর হলো টিয়া কালারটা।
ঠিক আছে,
দেখেন ভাই, এর আগের ভিডিওতে অনেক পরিমাণে দেখেছিলাম সাদা আর হলো টিয়া কালার, এখন কিন্তু এখন মাত্র 3 পিস আছে ভাই, এত চাহিদা।
হুম হুম হুম, এটা সবচেয়ে বেশি চলে না? আচ্ছা, মানে এত চাহিদা।
আর সাদা তো নাই ভাই, সাদা মালই নেই কোনো।
হুম হুম,
ইনশাল্লাহ সাদা র্যাকেটটা আবার সামনে কিছুদিনের পরে আবার ঢুকবে, আবার আপনাকে দেখাবো। তাই যাদের ভাই সামান্য একটু রেটটা বাড়ছে এবার এই কামরাঙ্গের উপরে, যারা তারপর আমাদের রেটটা কিন্তু ভাই ওই একই পর্যায়ে থাকবে, ওই রেটটা আর বাড়াইতেছি না।
ঠিক আছে, হুম হুম হুম,
যারা আমাদের কাছ থেকে কামরাঙ্গা র্যাকেটে নেবেন তাদের জন্য রাখবো একদম পানির রেটে মাত্র 760 টাকা।
760 টাকা।
760 টাকা এর আগে ছিল কিন্তু ভাই 750 টাকা, এখন একটু বাড়ছে। জাস্ট আমি খালি 10 টাকা বাড়াইছি, যাতে সবাই তার হাতে নাগালে কামরাঙ্গা র্যাকেটগুলো আবার আমার কাছ থেকে অর্ডার করতে পারে।
আচ্ছা, হুম হুম হুম, কিন্তু ফ্রেম না?
আর যারা কমপ্লিট নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা।
ওকে, 1050 টাকায় কামরাঙ্গা র্যাকেট। হ্যাঁ, এগুলোর চাহিদা অনেক।
জি ভাই, অনেক চাহিদা, বললাম না ভাই মাত্র 3টা কালার আছে।
ঠিক আছে,
আর এই যে এটা আছে হলো, অনেকে বলে ভাই এটাও নাকি গোল্ডেন কালার, এটা আছে মাত্র 4টা কালার, সরি 4টা না 3টা কালার আছে।
হুম, আচ্ছা,
এটা মনে হয় অনলাইন হয়ে গেছে।
হুম,
ঠিক আছে, মাত্র এইগুলা ভাই সবচেয়ে পপুলার কালার যেটা কামরাঙ্গা জগতের মধ্যে, এগুলা কিন্তু মোটামুটি ভাই বিপুল চাহিদা, আর আল্লাহর রহমতে চলতেছেও ভালো।
হুম ওকে, ঠিক আছে। কত ভাই এগুলো?
এইগুলো একই রেট ভাই, দাম আমরা মানে অন্যান্য দোকানদারের মতো দাম বাড়িয়ে না যে ভাই এটার দাম হলো 1400 টাকা, এটার দাম 1100 টাকা, এরকম কিছু বলি না।
হুম
সবগুলা এখান থেকে যা নেবেন শুধু রংধনুটা বাদে ভাই।
আচ্ছা।
রংধনুর কিন্তু যেই কালেকশন ভাই, এখন কিন্তু আপাতত মাল নাই, অল্প কিছু মাল আছে, একদম সীমিত আকারে মাল আছে।
হুম আচ্ছা, র্যাকেট একটু দেখি ভাই,
যারা আমাদের কাছ থেকে রংধনুগুলো নেবেন তাদের জন্য মাত্র ফ্রেম রাখবো 800 টাকা, একদম পানি রেট 800 টাকা।
এত সুন্দর। 800।
জি ভাই, 800 টাকা।
ওকে, আর কম?
এমনকি যারা কিনা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য রাখবো মাত্র 780 টাকা, 780 টাকা।
780 টাকা। আচ্ছা,
এবং যারা কমপ্লিট নেবেন রংধনু তাদের জন্য রাখবো 1150 টাকা।
1150।
জি ভাইয়া, আর চ্যানেল সাবস্ক্রাইব করলে 50 টাকা বাদ দিয়ে মাত্র 1100 টাকা, চ্যানেল সাবস্ক্রাইব করলেই।
ওকে, সাবস্ক্রাইব করলে 1100।
জি ভাইয়া, জি।
ঠিক আছে, রংধনু।
তারপর ভাইয়া দেখাচ্ছি আরেকটু কম বাজেটের, অনেকেই বলে যে ভাই আরেকটু কম রেখে কম বাজেটের ব্যাট আছে কিনা, তাদের জন্য ভাইয়া টাইটেন 10 স্পেশাল, মোটামুটি 2-3টা কালার আমার কাছে আছে ভাই, টাইটেন 10 স্পেশাল।
হুম হুম ওকে, স্পেশাল 10।
জি ভাইয়া, একদম সেম, মানে প্রায় কালার কিন্তু একই রকম, আবার এখানে নামও দিয়েছে কিন্তু ভাই মেনশন।
ঠিক আছে, একই রকম কাছাকাছি। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা হচ্ছে কপিটা না?
জি ভাইয়া, এটা হলো কপি। যারা আমাদের কাছ থেকে শুধুমাত্র ফ্রেমটা নেবেন, 10 স্পেশাল যারা নেবেন তাদের জন্য রাখবো একদম 600 টাকা, শুধুমাত্র ফ্রেম, ফ্রেম রাখবো 600 টাকা।
হুম হুম 600। ঠিক আছে, 600 টাকা কিন্তু ভালো মানের র্যাকেট পেয়ে যাচ্ছে।
আর যারা কমপ্লিট করে নেবেন একটা কাপড়ের ব্যাগ, একটা গ্রিপ এবং কিনা একটা স্ট্রিং দিয়ে যারা কমপ্লিট করে নেবেন তাদের জন্য রাখবো একদম কম রেট, মাত্র 850 টাকা, 850 টাকা।
হুম 850।
এখন কিন্তু ভাই মার্কেটে এগুলো বলতেছে 1100 টাকা, কেউ কেউ কমপ্লিট দিতেছে, শুধুমাত্র আদিল স্পোর্টসে দিতেছে 850 টাকা।
হুম হুম ওকে।
সেটা কিন্তু ভাই অবশ্যই আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করলেই পাবে, না হলে কিন্তু রেগুলার প্রাইস যেটা 1100 টাকা, 1100 টাকা।
হুম আচ্ছা।
তারপর ভাই দেখাচ্ছি হলো স্টার উইশ,
হুম
স্টার উইশ যেটা 5500 টাকা বর্তমানে কিন্তু বাজার রেট,
আচ্ছা।
সেই স্টার উইশ দেখাচ্ছি। দেখেন ভাই লেখাও কিন্তু আছে স্টার উইশ, ঠিক আছে, vse
হুম স্টার উইশ। ওকে। হুম হুম হুম
nano পাওয়ার, যেটা মানে স্টার উইশে লেখা থাকে। তাই তাদের জন্য অনেকেই বলে যে ভাই স্টার উইশ কি আর কম হয় না, তাই তাদের জন্য একদম কম বাজেটের জন্য, কম বাজেটের স্টার উইশ নিয়ে আসলাম আপনাদের কাছে।
হুম আচ্ছা,
যারা আমাদের কাছ থেকে স্টার উইশ বা আদিল স্পোর্টস থেকে স্টার উইশ সংগ্রহ করবে তাদের জন্য ফ্রেম রাখবো মাত্র 600 টাকা, একদম ভাই পানির রেট,
600। আচ্ছা, 600 টাকা স্টার উইশ। হ্যাঁ।
একবারে পানির রেট পেয়ে যাবেন আপনারা স্টার উইশ। মানে এগুলা কিন্তু ভাই স্টুডেন্ট বাজেট, ওরাই বলে বেশিরভাগ ছোটরাই ভাই, সবচেয়ে বেশি ছোটরাই ফোন দেয় যে ভাই কম বাজেটের মধ্যে র্যাকেট আছে কিনা, তাই তাদের জন্যই হলো এই আমার অফারগুলা।
হুম হুম ঠিক আছে, মানে একদম কম বাজেটের ভিতরে। হ্যাঁ, স্টার
জি, শুধুমাত্র ফ্রেমটার মূল্য দিতেছি 600 টাকা, এবং যারা কিনা আমাদের স্টার উইশ কমপ্লিট করে নিবে তাদের জন্য রাখবো কমপ্লিট 900 টাকা।
900 টাকায় কমপ্লিট।
900 টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস ভাই 1200 টাকা।
ঠিক আছে, স্টার ওয়েজ।
যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র 900 টাকা, এবং কি আরো ডিসকাউন্ট দিয়ে দিব যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসে, আরো 50 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 850 টাকা, 100%।
তাহলে 850। ওকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু 850 টাকায় পেয়ে যাবেন।
এবং এটা কিন্তু ভাই অনেকটা ফ্লেক্সিবল, মানে কি বলবো দেখছেন
আচ্ছা ঠিক আছে, অনেক ফ্লেক্সিবল, ভাঙবে তো ভাই?
না ভাই ভাঙবে না। এই যে দেখেন আমার ওয়েট কিন্তু প্রায় 65 কেজি।
আচ্ছা
আমি আপনাদের একটু পাড়া দিয়ে দেখি, আমার পুরো ব্যালেন্সটা আমি পায়ে মানে এই র্যাকেটের উপর দিব।
ওকে,
দেখেন ভাই,
ঠিক আছে, এতটা ফ্লেক্সিবল। হ্যাঁ হুম হুম
দেখছেন একদম আমি কিন্তু কোনো ভাই আমার একটু দেখান, আমি কিন্তু কোনো ব্যালেন্স ছাড়া কোনো কিছু ধরি রেখা, সম্পূর্ণ আমার শরীরে যত ওয়েট দিয়ে আমি আর কি এটাতে দাঁড়াইছি।
আচ্ছা আচ্ছা, সব শক্তি দিয়ে দিচ্ছেন এটার উপরে। ঠিক আছে,
অনেকটা ফ্লেক্সিবল, দেখলেই বুঝতে পারবেন।
ও ম্যাজিক।
দেখছেন ম্যাজিক, স্টার উইশের ম্যাজিক।
হ্যাঁ আচ্ছা, কি কত রাখবেন এটা?
মাত্র 900 টাকা।
900।
চ্যানেল সাবস্ক্রাইব করলে 850 টাকা।
ওকে, চ্যানেল সাবস্ক্রাইব করলে মাত্র 850 টাকা কমপ্লিট।
অনেকে বলবে যে ভাই দাঁড়াইছে মনে হয় বাঁকা হয়েছে, দেখেন ভাই ফ্রেমটা দেখায় দেন যে ফ্রেমের কোনো ক্ষতি হয়েছে কিনা বা কিছু হয়েছে কিনা।
ওকে, কিচ্ছু হয় নাই। ঠিক আছে।
ভাই আর কিছু অল্প কিছু মানে সীমিত আকারে কিছু প্রোডাক্ট আছে, মানে র্যাকেট আছে বাচ্চাদের জন্য, এগুলো কিন্তু এইভাবেই চায়না থেকে কাটিং হয়ে আসছে।
আচ্ছা ঠিক আছে, এটা বাচ্চাদের জন্য একদম কমপ্লিট করা।
জি জি জি।
হ্যাঁ
এবং এটা কিন্তু ভাই মোটামুটি অনেকে বলে যে ভাই বাইরে থেকে আসলে নাকি একটু লুজ আগে, মানে লুজ হয় নাকি অনেকটা ঢিলা হয় স্ট্রিংটা।
হুম
আমি জাহিদ ভাইরে দিয়ে প্রমাণ করাইতেছি, দেখেন তো ভাই স্ট্রিংগুলো একটু ধরে দেখেন যে এগুলো আসলে লুজ কিনা বা একটু মানে কম টাইট কিনা।
হুম ঠিক আছে, এবং যথেষ্ট টাইট।
তো দেখেন এটা মোটামুটি আমরা 27-28 যে এলবিএসটা দেই মোটামুটি ঠিক এই রেঞ্জের এই টানগুলা।
হ্যাঁ হুম হুম
যারা আমাদের কাছ থেকে এখানে আছে ভাই RSL আছে, Y3 আছে, ম্যাক্স বোল্ড আছে, ইউনেক্স আছে, ঠিক আছে, কয়েকটা নামের আছে।
হুম আচ্ছা
যারা আমাদের কাছ থেকে শুধুমাত্র এই র্যাকেটগুলো ভাই অল্প কিছু আছে, বারে বারে বলতেছি সীমিত আকারে আছে, যারা নেবেন তাদের জন্য একদম পানির রেট মাত্র 600 টাকা, একদম 600 টাকা।
600। ওকে, 600 টাকায় কমপ্লিট র্যাকেট বাচ্চাদের জন্য।
জি ভাই জি, মাত্র 600 টাকা।
হ্যাঁ ওকে, 600।
এটার সাথে কিন্তু কোনো ব্যাগ নেই ভাই, শুধুমাত্র ফ্রেমগুলাই 600 টাকা।
হুম
এবং যারা আমাদের কাছ থেকে যদি মানে কেউ কাপড়ের ব্যাগ চায় তাদের জন্য একদম 50 টাকা, মাত্র একটা 50 টাকা ব্যাগ, সেই ব্যাগ দিয়ে মাত্র 650 টাকা প্যাকেজ করে দিব
ওকে, ফ্রেম হচ্ছে একদম কমপ্লিট করা। ঠিক আছে, তো এই আজকের কালেকশন ভাই।
ভাই। এইগুলো হলো শুধুমাত্র মিড রেঞ্জে যেই একবারে ছোট মানে একবারে অল্প বাজেটের সেই র্যাকেটগুলো আমি দেখাইছি। তারপর এখানে আছে ভাইয়া সবার মানে বাচ্চাদের জন্য সবচেয়ে ফেভারিট যেই র্যাকেটগুলা উইশ, উইশ র্যাকেট গুলো এখানে ভাই কয়েকটা কালার আছে, একটা দুইটা তিনটা চার পাঁচটা কালারে আছে উইশ।
হুম আচ্ছা,
যারা আমাদের কাছ থেকে বা বাচ্চারা যারা আছে, যারা উইশ র্যাকেটের ভক্ত, তাদের জন্য আমি নিয়ে আসলাম মাত্র 400 টাকার বিনিময়ে আপনারা উইশ র্যাকেট গুলো পেয়ে যাবেন।
কাভার সহ।
জি ভাইয়া, হাফ কাভার এগুলা বলে, মাত্র 400 টাকায় হাফ কাভার সহ উইশ র্যাকেট গুলা।
ওকে, 400। হুম হুম
ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে আর কি আপনারা এটা সংগ্রহ করতে পারবেন।
ঠিক আছে, সরাসরি দোকানে কিভাবে আসবে?
সরাসরি দোকানে আসার জন্য ভাই জনপ্রিয় জায়গা গুলিস্তান, সেই গুলিস্তানে আমাদের দোকান মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে, আর আমাদের দোকানের নাম হলো আদিল স্পোর্টস।
ঠিক আছে,
এখানে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের ব্যাটগুলা।
ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এগুলো অনলাইনে নিতে পারবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে।
ভাই আরেকটা জিনিস মিস করে ফেলাইছি ভাই, সুদূর যশোর থেকে ভাই, আপনাকে মনে হয় নক দিছিলাম, আপনি লাইনে ছিলেন না।
আচ্ছা,
যশোর থেকে আজকে একটা কাস্টমার আসছে, সে আইসা টেনিস স্পেশাল নিছে ভাই, অনেকক্ষণ ওয়েট করছিল, পরে মনে হয় আপনি কিছুক্ষণ আসার আগেই মনে হয় আধা ঘন্টা আগে লোকটা চলে গেছে, ভাই আমার আবার গাড়ি ধরতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, যশোর থেকে আসছে।
যশোর থেকে আসছি, ভিডিও দেখে আসছে ভাই।
ঠিক আছে, শুধুমাত্র ভিডিও দেখে আসছে।
আমি খুবই অবাক হয়ে গেছি যে না আসলে আমাদের দোকান যে আস্তে আস্তে মোটামুটি ট্রাস্টেড হইতেছে, এটাই তার প্রমাণ।
আচ্ছা আচ্ছা, মানে কম রাখছেন তো ভাই?
জি ভাই 100% ভাই।
আচ্ছা
এই জন্য তো ভাই আপনাকে আর কি নক দিয়েছিলাম, কিন্তু আপনি হয়তোবা কোথাও কোনো ব্যস্ত ছিলেন, যার জন্য হয়তোবা আমি আপনাকে লাইনে পাইনি।
ঠিক আছে, তাহলে আপনারা বুঝতেই পারতেছেন, আপনারা একদম নির্ভয়ে চলে আসবেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সবাইকে আমন্ত্রণ রইল আদিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।